বলতে আমাকে তিরিশ টাকা অটো ভাড়া খরচ করে এখন চেতক পর্যন্ত যেতে হলো। এবার সেই জন্য মনের দুঃখে আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরছি।
নমস্কার, সুপ্রভাত। প্রাত্যহিক ডেইলি লাইফে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। মুম্বাইতে গণেশ পুজো চলছে। এখানে কেউ কেউ চার পাঁচ দিন পুজো করেন, কেউ কেউ দশ এগারো দিন অবধিও গণেশ পুজো করেন। আজকে সেই গণেশ পুজো উপলক্ষেই আমাদের এখানে উদ্বোধন হওয়া একটা নতুন মিষ্টির দোকানে আমি মিষ্টি কিনতে এসেছি। চলুন সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
ওই যে চেতক সুইট, চেতক থেকে আজকে আবার মিষ্টি নেব গণেশ পুজোর জন্য। মা খিচুড়ি করবে আজকে। আজকে বাড়িতে একটু মিষ্টি নেই, তাই ওই ঠাকুরকে উদ্দেশ্য করে আর একটু মিষ্টি নিয়ে যাওয়া। অন্য সময় হলে মানে যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা। আমি এখন চেতক সুইটসের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি দোকানটা কীরকম। একদম নতুন খুলেছে এই গণেশ পুজোর আগ দিয়ে, নাকি গণেশ পুজোর ওই দিনকে উদ্বোধন করলো কে জানে, হয়তো ওই দিনই উদ্বোধন দিন ছিল, কারণ এত বেশি মানুষজন ছিল। आपको भी वीडियो में ले लिए है। एक पोज दीजिए बढ़िया से, एक पोज दीजिए ऐसे लाठी ऐसे करके, हाँ वाह बहुत सुंदर, ठीक है, thank you. আমি দেখাচ্ছি ভেতরে একটুখানি মিষ্টির দোকানে গিয়ে। দেখুন, আমরা আগের দিনকে মিষ্টি নিয়েছি এখান থেকে, চেতক সুইট পয়েন্ট। অনেক অনেক মিষ্টি আছে, প্রচুর মোদক রয়েছে, কাজু বরফি রয়েছে। আমরা যে ধরনের মিষ্টি খাই যে স্বাদের, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখানের মিষ্টির স্বাদ অনেকটা সেখানকার সাথে মেলে। খুব ভালো লেগেছে। লাড্ডুগুলো সত্যিই ভীষণ সুন্দর ছিল। আগের দিন নিয়েছি জন্য আবার এসেছি, কারণ এখানে অন্যান্য মিষ্টি দোকানগুলো থেকে খেয়ে দেখেছি, কিন্তু বিশ্বাস করুন এখানকার স্বাদ অনেক সুন্দর। আর এই যে রসগোল্লা রয়েছে এখানে, রসমালাই রয়েছে, ড্রাই রসভারি মানে শুকনো রসগোল্লা, এটা আগের দিন আমরা নিয়েছি, এটা খুব সুন্দর ছিল। আজকে এটা আবার একবার নেব। তারপর দেখুন এই ধরনের মিষ্টি রয়েছে, এগুলো আমাদের ওখানকার খানিকটা মানে কালো জাম টাইপের যেগুলো হয়, তারপর ছানার যে মিষ্টিগুলো থাকে অন্যান্য, সেগুলোর সাথে অনেকটা ম্যাচ করছে। আমি দোকানটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে অনেক ভাজাভুজি টাইপের জিনিসপত্র পাবেন এখানে থাকে। এখানকার সমস্ত মিষ্টির দোকানে আপনি এই চিপস টাইপের জিনিসগুলো, নিমকি, এই জিনিসটাকে বলে বাখার বাড়ি, এটা খেতে খুব সুন্দর হয়। ওটা একটা স্ন্যাক্স জাতীয় খাবার। দেখুন এদিকে গিফটের জন্য আপনি অনেক কিছু নিতে পারেন। গিফটের সুন্দর সুন্দর র্যাপ করে রাখা রয়েছে, গিফট বক্স রাখা রয়েছে।
চেতক থেকে আজ অবধি আমরা তিন থেকে চারবার মিষ্টি কিনেছি। আমরা যে যে মিষ্টি খেয়েছি সেগুলো প্রত্যেকটাই নিঃসন্দেহে খুবই সুস্বাদু। তবে নবী মুম্বাইতে আমরা আশেপাশের যে কটা দোকান থেকে মিষ্টি খেয়েছি তাদের তুলনায় চেতকের মিষ্টির দাম অনেকটাই বেশি। যেমন ওজন দরে যদি বলি তাহলে প্রতি কিলোতে প্রায় চারশো টাকার করে তফাৎ হয়ে যাচ্ছে।
এখানে প্রত্যেকটা মিষ্টির দোকানে খুব রঙিন মিষ্টি পাওয়া যায়, কিন্তু আমরা রঙিন মিষ্টি পছন্দ করি না। তবুও মোদকটা নিয়েছিলাম, কেশর মোদক, এটা ভেবে যে কেশর রং হয়তো ব্যবহার হয়েছে, তবুও হয়তো ওটাই ফুড কালার দেওয়া আছে, তাও একবারের জন্য নিলাম। চেতকে রসগোল্লা এক পিস সত্তর টাকা, রসমালাই এক পিস ষাট টাকা।
আঙুরি রসমালাই রয়েছে ওদিকে, দেখি রসমালাইটা আমি নিতে পারি। হ্যাঁ মা কি, আচ্ছা আলাদা আলাদা সেকশন রয়েছে, কাজুর রয়েছে ওই দিকটাতে, কাজুর মিষ্টি সেকশন এখানে, এখানে ঘিয়ের রয়েছে, আর এখানে রয়েছে মাওয়ার। দেখুন খুব সুন্দর টাটকা মিষ্টি। দেখুন এখানে সুগার ফ্রি আঞ্জি ড্রাই ফ্রুট টিক্কি রয়েছে। এইখানে চেতক ধামাকা বলে একটা মিষ্টি রয়েছে, গোলাপের পাপড়ি দেওয়া ওপরে। কত রঙিন রঙিন মিষ্টি দেখুন। এটা ড্রাই ফ্রুট প্লাজা, এটা হচ্ছে বাদাম পিস্তা ম্যাজিক রয়েছে। এখানে সুগার ফ্রি খেজুরের ডিএফ রোল রয়েছে, সুগার ফ্রি এগুলো। এদিকে সুগার ফ্রি দুটো তিনটে মিষ্টি দেখতে পাচ্ছি। ক্যারামেল গুজিয়া রয়েছে, ড্রাই ফ্রুট আঞ্জি কেক রয়েছে। এই দেখুন এটা বেকড মিষ্টি, একটা বেকড বাদাম বাস্কেট। আচ্ছা আড়াইশো গ্রামের দাম দুশো সত্তর। এইদিকে দেখুন বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে। আর সত্যি আগের দিন মিষ্টিগুলো নিয়ে দেখলাম যে স্বাদগুলো প্রত্যেকটা মিষ্টি আলাদা। बहुत ही छोटा चैनल है मेरी, यूट्यूब प्रमोट नहीं करते। ठीक है, अब आए। बढ़िया मिठाई है, वो गणेश पूजा के दिन ले गए थे। हमारे उधर वेस्ट बंगाल का मिठाई का जो पाक होता है उसके साथ मिलता जुलता है, वो उसका जो स्वाद होता है आपके दुकान से वो मिला है हमें, इसीलिए दोबारा आए हैं इधर, क्योंकि हमारे उधर का मिठाई बहुत ही फेमस है वेस्ट बंगाल में। तो चेतक स्वीट में आके बहुत अच्छा लगा। हाँ <laughs> खाते जाएंगे और मोटा होते जाएंगे इतना। <laughs> ठीक है चलिए। এই যে এইসব মিষ্টিগুলো আমি নিয়েছি। আমার বাক্সগুলো এত সুন্দর লাগে দেখুন, এত সুন্দর ডিজাইনের বাক্স, এই বাক্সগুলোই আমার খুব পছন্দ। আগের দিনের বাক্সগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি। আচ্ছা আপনাদেরকে বলে দিই চেতক সুইটটা কোথায়। আপনারা উলভেতে বামনডোংরি স্টেশন থেকে শাগুন চকের দিকে যদি আসেন, বামনডোংরি স্টেশনে নেমে যে কোনো অটো বা কোনো মানুষকে পথ চলতে জিজ্ঞাসা করলে শাগুন চক কোনটা তারা বলে দেবে। তো আপনারা দেখুন, আপনাদেরকে একটা ল্যান্ডমার্ক দেখিয়ে দিই। এই দেখুন শাগুন রিয়ালটি, দেখতে পাচ্ছেন শাগুন রিয়ালটি, এটা শাগুন চক বলে এটাকে, চার মাথার মোড়। এটা যদি শাগুন হয় তাহলে দেখুন এই যে এই রাস্তাটা চলে গেছে চার মাথার মোড় দিয়ে, লম্বা করে একটা রাস্তা। শাগুন চকের ঠিক ওইদিকে শাগুন চক, উল্টো দিকটায় দেখুন চেতক। ওই যে আশা করি দেখাতে পাচ্ছি, ওই দেখুন এইটা, হ্যাঁ ওপরে ছাউনি দেওয়া গোলাপি রং দিয়ে লেখা চেতক সুইট, ওইটা হচ্ছে মিষ্টির দোকান। ডাস্টবিনগুলো সামনে দিয়ে যেখান দিয়ে রাখা আছে, এটা হলো চেতক সুইট। এই যে গেমিট্রিক্সের যে বিল্ডিং রয়েছে, গাড়িটার সামনে দাঁড়িয়ে পড়লো, কিন্তু দেখুন আপনারা দেখে রাখতে পারেন, এই যে গেমিট্রিক্সের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার ঠিক নিচে উলবেতে শাগুন চক, শাগুন চকে চেতক সুইট। ভিডিও কর লেতি হুঁ। হ্যাঁ, আধা কিলোই কর দিজিয়ে। এই যে এই দিদির দোকানে আমি আসি, গল্প করি, দিদি ওরা গ্রামে যেতে বলে, ভিডিও বানা রही হুঁ। এই যে চেতকের মিষ্টি, এখানে ওই যে আগের দিনে যে ড্রাই রাসবাড়ি নিয়েছিলাম, আজকে এইরকম একটা বাক্স দিয়েছে, কি সুন্দর না? আর এইটা দিয়েছে মোদক। আর বলবেন না আমার কাজ, আমি চেতকে মিষ্টি নিতে গিয়ে আমার তো ইন্টারনেট কানেকশন চলে গেছিলো, সে কি অবস্থা, ওদের সাথে কথাবার্তা বলে তারপরে আমি মিষ্টি টিষ্টি নিলাম, দোকানের ভিডিও করলাম, করার পরে বাড়ি ফিরেছি। যখন ওরা আমাকে মিষ্টি দিল, আসলে ওদের আলাদা আলাদা কাউন্টার, আগের দিন বলেছিলাম না ভিডিওতে, আমি যখন এবার মিষ্টিটা দিচ্ছে আমি ভাবছি যে আমি এতগুলো মিষ্টি নিলাম আর আমার এত কম প্যাকেট হলো কেন। ওই মুহূর্তেই কি যেন একটা কথা আমাকে ওরা জিজ্ঞাসা করছে, আর আমি অন্যমনস্ক হয়ে গেলাম, আর যথারীতি আমি ভুলে গেলাম মিষ্টির কথাটা, মানে আসল কাজটা কিন্তু ভুলে গেলাম। দেখেছেন তো ভিডিওর চক্করে, এই জন্য সাবধানে ভিডিও করতে হয়। এবারে কি করলাম, ওখান থেকে মিষ্টি নিয়ে এবার সোজা বাড়ি চলে এলাম একদম। বাড়িতে ফেরার পথে আজকে মা খিচুড়ি করবে বলে চাল ডাল এইগুলো সব কিনলাম, তেল কিনে নিলাম, আলাদা করে লাগবে কারণ পরিমাণটা বেশি হবে। তো কিনে যখন বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে মাকে বলছি মিষ্টি বার করে দেখি ড্রাই রাসবাড়ি রয়েছে, মোদক রয়েছে, আর আপনার লাড্ডুটা যেটা নিয়েছি আর অন্য একটা মিষ্টি নিয়েছিলাম সেইটা নেই। যা, আমি তখন নেমেছে বৃষ্টি, আমি দৌড়াতে দৌড়াতে মানে বাইরে বেরিয়ে এসে অটো করে আবার চেতকে গেলাম। এখন ফিরছি বুঝলেন তো, কারণ মানে ভুল করেছিলাম, ভুল করে মিষ্টি নিতে গিয়ে আবার এক প্যাকেট অন্য মিষ্টি নিয়ে ফেলেছি, কেমন লোভী আমি ভাবুন তো। তাই জন্য বড্ড বেশি পয়সা খরচ হয়ে গেছে, ফালতু ফালতু আমাকে তিরিশ টাকা অটো ভাড়া খরচ করে এখন চেতক পর্যন্ত যেতে হলো। এবার সেই জন্য মনের দুঃখে আমি হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। বৃষ্টিটা থাকলে অবশ্যই অটো করে নিতাম। যাই হোক, খিদেও পেয়ে গেছে, অনেক বেলাও হয়েছে। তো এই হচ্ছে আমার কাণ্ড, এইরকম কাজকর্ম আমি করি, এই কারণেই আমি সব জায়গায় গিয়ে ভিডিও করতে পারি না। দেখেছেন তো, মানে আপনি ভিডিওর দিকে মনোজ মনোযোগটা এতই বেশি দিচ্ছেন যে বাকি কাজগুলো ভুলে যাচ্ছেন। এই জন্য আমি সবসময় বলি, এ তো রাস্তাঘাট বলুন, পাহাড় পর্বত, সব জায়গায় সাবধানতা অবলম্বন করতে হয়। এটা যেমন কোনো ব্যাপারই না, সামান্য একটা বিষয়, আমি একটা জিনিস ভুলে গেছি, অন্য জায়গায় আরও অন্য বিপদ হতে পারে। যাই হোক, এখানে আমি আর বকবক করবো না, যে জ্ঞানটা দিচ্ছি সেই জ্ঞানটা দেওয়ার আগে আগে নিজে সেটা পালন করি। রাস্তা পার হবো, ভিডিও ক্লোজ করছি, পরে আবার কথা হবে। প্রচণ্ড রোদ উঠেছে, আমার এত আলিশি লাগছে, আমি ছাতাই খুলতে পারছি না। দেখুন আমি এখন চোখে সর্ষে ফুল দেখছি, খুব ক্লান্ত লাগছে, কি করে ভিডিও এডিট করবো জানি না, চোখ মুখ ব্যথা হয়ে গেছে। এই বাড়ি ফিরলাম। এই যে চেতকের এই মিষ্টিটা, এই আর হচ্ছে এইটা আমি দোকানে ফেলে রেখেই চলে এসেছিলাম, আর কিনতে গিয়ে মানে ফেরত নিতে গিয়ে আবার এই মিষ্টিটা কিনেছি। এই যে বাক্সগুলো এত সুন্দর, মা আমাকে বলছে তুই কি বাক্সের জন্যই মিষ্টি কিনতে গেছিলি, সেই রকমই অবস্থা। এই দেখো মতিচুরের লাড্ডু খুব সুন্দর, এই মিষ্টিটাও দারুণ খেতে। এই যে ছোট্ট ছোট্ট মিহিদানার মতো মিষ্টিগুলো জুড়ে দিয়ে মানে ক্ষীরের সাথে পাক করে খুব সুন্দর টেস্ট এটা। আর এটা হচ্ছে গিয়ে একটা কি যেন বেশ দেখলাম অরেঞ্জের একটা বরফি নিয়ে আসলাম, কেমন খেতে হয় দেখি। আর এটা তো তখন দেখালাম। এই যে এটা হচ্ছে কেশর মোদক ক্ষীরের বাক্সগুলো কি সুন্দর, সত্যি আমি বাক্সের লোভে মিষ্টি নিয়ে চলে এসেছি। একটা ছেলে ফুল বিক্রি করছিল, দেখো অন্যদিন কত বেশি দাম চাই, আজকে কুড়ি টাকায় দিয়েছে, কুড়ি টাকায় পাঁচটা নিয়ে নিলাম। পাঁচটা বিক্রি করছে রাস্তায় ঘুরে ঘুরে, আমি ওর কাছ থেকে সবকটাই নিয়ে নিয়েছি, ওর বিক্রি হয়ে গেল। এই ফুলের দোকানগুলো থেকে আসে ওরা ঘুরে ঘুরে বিক্রি করে। হ্যাঁ।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। নবী মুম্বাই থেকে যদি এই ভিডিও কেউ দেখে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।